রাতের অন্ধকারে Bangladesh এর বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে হাসিনাতেই ভরসা এই পোস্টার মারছে ছাত্রলীগ, ছাত্রদল। এবং শেখ হাসিনা Bangladesh এর আবার নতুন করে Bangladesh কে স্বাধীন করবেন এমন ঘোষণাও করে দিয়েছেন। ফেব্রুয়ারিতে তিনি নাকি দেশে ফিরবেন, মার্চে Bangladesh নতুন স্বাধীনতা দিবস পাবে। Bangladesh যে কততম স্বাধীনতা দিবস প্রতিদিন পাবে বা প্রতি ছ মাস অন্তর পাবে সেটাই এখন দেখার। কিন্তু ওই যে আমি বলেছিলাম না, খেলা এখনো অনেক বাকি, খেলা অনেক বাকি। আর ট্রাম্প যেরকম ক্ষেপে উঠেছেন Bangladesh এর প্রতি, আর Yunus সাহেব যেমন একের পর এক সিদ্ধান্ত নিয়ে চলেছেন, তাতে বলাই যায় আগামী কয়েকটা সপ্তাহের মধ্যে এই Bangladesh এ আরো অনেক বড় খেলা দেখা যাবে। আমেরিকার পর আরো অনেক দেশ Bangladesh কে আর্থিক সাহায্য দেওয়া বন্ধ করে দিল। আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের প্রতিবেদন দেখানোর আগে শেখ হাসিনার পেজে, আমি জানি না এটা শেখ হাসিনার অফিসিয়াল পেজ কিনা, কিন্তু তার তো কোনো আপত্তি নেই, তার দলের সদস্যরাও এটাতে পোস্ট করে থাকেন। সেই শেখ হাসিনার পেজে কিন্তু একের পর এক পোস্ট গত কয়েকদিন ধরে, যেগুলো Bangladesh এ হুলুস তুলুস ফেলা দিয়েছে। যেমন শেখ হাসিনা পোস্ট করেছেন, তেলবাজ নেতাদের কারণে আজ হাজার হাজার কর্মীরা অবহেলিত, আগামীতে Bangladesh ছাত্রলীগের প্রধান কার্যালয় কোনটা হলে ভালো হবে, সবার মতামত দিন। অর্থাৎ অর্থাৎ শেখ হাসিনা যে ফিরছেন এটা একেবারে তিনি বদ্ধমূল ধারণা তার হয়ে গেছে। ব্রেকিং News, উড়ে এসে জুড়ে বসা পাখিদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। ইনশাআল্লাহ উনিশশো একাশি সালের মতন আবার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে জনসমুদ্র হবে। শেখ হাসিনাতেই আস্থা, এই যে পোস্টারটা দেখছেন এই আমার পাশে আওয়ামী লীগের কর্মসূচি, এবং এই শেখ হাসিনাতেই আস্থা, মুজিবুর রহমানের সঙ্গে শেখ হাসিনার ছবি দিয়ে সমস্ত Bangladesh এর স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ছেড়ে দিয়েছে ছাত্রলীগ, আওয়ামী লীগের সদস্যরা। এবং আরো পোস্ট দিয়েছেন, দেখা হচ্ছে অতি শীঘ্রই ইনশাআল্লাহ। আরো পোস্ট দিয়েছেন, আওয়ামী লীগের সাজানো দেশে ইউসুফ সরকার কেন? ইউসুফ সরকার বুঝতে পারলাম না এই ইউসুফটাকে, এটা Yunus হবে কিনা। এবং সবচেয়ে উল্লেখযোগ্য এটা দেখুন, ফেব্রুয়ারিতে মাঠ দখল করে নিব, মার্চ মাসে স্বাধীনতা ঘোষণা করব, পারলে ঠেকা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। মার্চ মাসে স্বাধীনতা ঘোষণা করবে। এবার শেখ হাসিনাও Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করবেন। আরো অনেক ছবি, আওয়ামী লীগ ফিরবে খুব শীঘ্রই, এটা আমার বিশ্বাস। শেখ হাসিনা একের পর এক পোস্ট দিয়েছেন। আর কি কি হলো, আমেরিকা তাদের সাহায্য দান বন্ধ করে দিয়েছিল Bangladesh কে। এবার আমেরিকার পর সুইজারল্যান্ড Bangladesh কে উন্নয়ন খাতের সমস্ত অনুদান বন্ধ করে দিল। বলেছিলাম না যে আমেরিকা যেহেতু বন্ধ করে দিল আমেরিকা Bangladesh কে সাহায্য প্রদান, একে একে সব দেশই বন্ধ করে দেবে এবং সেই সঙ্গে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা আইএমএফ, International মানিটারি ফান্ড এরা বন্ধ করে দেবে। সেটাই এবার হতে চলেছে। ফলে Yunus এর জমানায় Bangladesh এর অর্থনীতি একেবারে তলানিতে ঠেকবে। এবার Yunus সাহেবের যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেটাই বাঁশ হয়ে যাচ্ছে। Trump, Donald Trump, George Soros আমেরিকার ব্যবসায়ী, তাকে একদম পছন্দ করেন না। কারণ জর্জ সোরোস, রোনাল্ড রেগান, কখনো হিলারি ক্লিন্টন, ডেমোক্র্যাটদের হয়ে পয়সা ঢালেন আমেরিকার নির্বাচনে জেতার জন্য। সেই জর্জ সোরোসের ছেলে অ্যালেক্স সোরোসের সঙ্গে ক্ষমতায় আসার দু মধ্যে দুবার বৈঠক করেছে। দ্বিতীয়বার প্রেসিডেন্টের চেয়ারে বসার পরেই বিভিন্ন দেশে আর্থিক অনুদান বন্ধ করতে আর নির্দেশ দিয়েছেন Donald Trump. Bangladesh এখন আমেরিকার দিকে তাকিয়েছিল, এখন আর কোনো অনুদান পাবে না। ট্রাম্পের এই ঘোষণার পরেই Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ Yunus এর সঙ্গে বৈঠকে বসেছেন সোরস ফাউন্ডেশনের প্রধান জর্জ সোরসের ছেলে অ্যালেক্স সোরস। ক্ষমতায় আসার পরে একবার বসেছিলেন, এবার একবার বসবেন বসেছেন। আর এটার পরে Donald Trump একেবারে খেপে গেছে। জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন ওএসএফ বরাবরের ভারত বিরোধী। ঠিক Bangladesh এ যেমন হাসিনা সরকারকে সরিয়ে মোহাম্মদ Yunus কে বসিয়েছেন, একজন পাপ্পুর আন্ডারে Bangladesh কে চালাতে দিচ্ছেন, ঠিক তেমনি এই ভারতবর্ষ তিনি মোদী সরকারকে হারানোর জন্য কোটি কোটি মার্কিন ডলার ঢেলেছিলেন, যাতে মোদী সরকারকে হটিয়ে আরেকজন পাপ্পুরকে এখানে বসানো যায় ভারত সরকারের গদিতে, কেন্দ্রীয় সরকারে। সেটা সফল হয়নি, চেষ্টা করে যাচ্ছেন বহু বছর ধরে ভারতবর্ষে কোনো পাপ্পুর আন্ডারে সরকারকে বসাতে। এই জর্জ সোরস তিন মাসের মধ্যে দ্বিতীয়বার এই জর্জ সোরসের ছেলে অ্যালেক্স সোরসের সঙ্গে বৈঠক করলেন Muhammad Yunus, যেটা ডোনাল্ড ট্রাম্পকে একেবারেই খেপিয়ে দিয়েছে। কারণ এই Muhammad Yunus এবং জর্জ সোরস দুজনাই কিন্তু ট্রাম্প বিরোধী বলে পরিচিত। দু হাজার ষোলো সালে ট্রাম্প জেতার পর এই Muhammad Yunus বলেছিলেন আমেরিকায় এবার কালো দিন আসছে, ট্রাম্পের এই জয় সূর্যগ্রহণের মতো। ফলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের আরো কয়েকটা সিদ্ধান্ত যে Yunus মিয়ার লুঙ্গি ধরে টানাটানি শুরু করে দেবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর অন্যদিকে বিএনপি জামাত দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। জামাত ভোট চায় না, কারণ তারা এখন সরকার চালাচ্ছে বকলমে মোহাম্মদ Yunus কে গদিতে বসিয়ে, কিন্তু বিএনপি ভোট চায়। বিএনপি ভোট চাইছে, কিন্তু জামাত ভোট চাইছে না। ওদিকে Yunus সাহেব আবার এই যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের ঘাড়ে বন্দুক ঠেকিয়ে তাদের নামে একটা ছাত্র সংগঠন করে একটা রাজনৈতিক দল করতে চাইছে, তাদেরকে দু বছর সময় দিতে চাইছে যাতে ওই বৈষম্য বিরোধী দল ক্ষমতায় আসে এবং Yunus সাহেবই মাথায় থাকে, ক্ষমতার লোভ। কিন্তু বিএনপি সেটা চায় না এবং বিএনপির সঙ্গে জামাতের একেবারে সংঘর্ষ শুরু হয়ে গেল বলে। তার কারণ হলো শহীদ কাদের বলা হবে Bangladesh এ, সেই নিয়েও কিন্তু জামাতের সঙ্গে বিএনপির ঝামেলা শুরু হয়েছে। আপনারা জানেন, যেমন আওয়ামী লীগ, মুজিবুর রহমানের আওয়ামী লীগ Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, ঠিক তেমনই ঠিক তেমনই বেগম খালেদা জিয়ার বিএনপিও কিন্তু Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তারা চায় মুক্তিযুদ্ধে বিএনপির শহীদদেরও শহীদ বলতে, জামাত চায় মুক্তিযুদ্ধে শহীদ যারা হয়েছে তাদের পাশাপাশি এই যে গণ অভ্যুত্থান হলো এবং শেখ হাসিনার সরকারের ষোলো বছরে যত নেতাকর্মী খুন হয়ে খুন হয়েছে তাদের সবাই কি শহীদ তালিকায় তুলতে হবে। জামাত আবার এটা চায় না মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের নাম শহীদের তালিকায় তুলতে, কারণ এই জামাত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়েছিল, পাকিস্তানের সেনার হয়ে Bangladesh এর বিরুদ্ধে লড়েছিল। ফলে বিএনপি এবং জামাতের সংঘর্ষ শুরু হয়ে গেল। আর কয়েকটা সপ্তাহ আর কয়েকটা সপ্তাহ Bangladesh এ গৃহযুদ্ধ শুরু হলো বলে, কারণ দেশে টাকা নেই। ভারত থেকে যদি বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়, চাল ডাল গম আলু পেঁয়াজ ডিম পেঁয়াজ রসুন বন্ধ করে দেওয়া হলে এই Bangladesh এর মানুষ এখন খেতে পাবে না, অর্থনীতি একেবারে বসে গেছে। Yunus সাহেব পুরো দেশটাকে পাকিস্তান এবং জামাতের হাতে তুলে দিচ্ছেন। পাকিস্তানের মতন এই Bangladesh ও একেবারে ভিখারি হতে চলেছে, সমস্ত দেশ সাহায্য বন্ধ করে দিয়েছে, এটা এবার পরিষ্কার। আর এখানেই শেখ হাসিনা নিজের ফেরার রাস্তা দেখছেন। কি বলবেন আপনারা? শেখ হাসিনা ফিরছেন, ভোট হলে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, কিন্তু সেই ভোটে শেখ হাসিনার আওয়ামী লীগকে কি বিএনপি, জামাত এবং এই মোহাম্মদ Yunus এর ছাত্রদল হারাতে পারবে? সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।